আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো এই যে মাল্টিপ্লাগ, যেটাকে বলে এলডিনিউর LDnio hundred percent original product এবং খুবই ভালো। তো এটা আসলে এই যে প্রোডাক্টটা, এটা হলো পঁচিশশো ওয়াট। এই দেখেন এখানে লেখা আছে পঁচিশশো ওয়াট। পঁচিশশো ওয়াট মানে পঁচিশশো ওয়াট বলতে আপনার ধরেন বাসার ওভেনও চালাতে পারবেন, এসিও চালাতে পারবেন এটা দিয়ে। আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে খুব সুন্দর, এই যে আপনার এই যে এখানে লেখা আছে পিডি, বিশ ওয়াটের পিডি, ফাস্ট চার্জিং, একদম কুইক চার্জ। তারপরে আছে হইলো আপনার এই যে ইউএসবিগুলো আঠারো ওয়াটের, তিনটা আঠারো ওয়াটের আছে। এখান থেকে তিনটা মোবাইল, মোট চারটা মোবাইল চার্জ দিতে পারবেন। তো এখন আসি এটার সুন্দর আমি যে সিস্টেম দেখাই দিই। এই দেখেন এখানে লেখা আছে বিশ ওয়াটের হলো পিডি, যেটা পিডি এই যে টাইপ সি থেকে, আর বাকিগুলো হলো আপনার কুইক চার্জ মানে আঠারো ওয়াটের। তো এটা হলো দুই মিটার কেবল, হলো দুই মিটার লম্বায় দুই মিটার। তারপরে আপনার এখানে আছে আপনার এই যে মোবাইল দেখেন কিভাবে দেওয়া হয়েছে, এই যে মোবাইল চার্জ দিছে, কেউ ট্যাব চার্জ দিছে, কেউ ল্যাপটপ চার্জ দিছে। তো এখানে মোটামুটি সব কিছু দেয়া আছে, আর সুন্দর করে ভাগ করে দেয়া আছে কোনটা কতটুকু ভাগ হইছে। তারপরে আপনার এই যে এখানে দেওয়া আছে, এই দেখেন এই যে পিডি থ্রি পয়েন্ট জিরো মানে একদম কুইক চার্জ, ফাস্ট চার্জিং। তারপরে ইউনিভার্সাল, এটা গ্লোবাল প্রোডাক্ট। তারপরে আপনার এখানে আছে, দেখাচ্ছি আমি, এই যে এই এইখানেও আছে, এই যে দেখছেন টু মিটার। তারপরে তো যাই হোক বন্ধুরা, hundred percent original product, qualityful একটা প্রোডাক্ট। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় এসে তিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হলো গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো এগুলো আসলে কেন কিনবেন, বিষয়টা হলো এখানে যে এই এই যে মাল্টিপ্লাগগুলা, এগুলা এত পরিমাণে ভালো, এখন পর্যন্ত এগুলার কোনো কমপ্লেন আসে নাই, এত পরিমাণ ভালো। এই প্রোডাক্টগুলো আপনারা ইউজ করেন, ইনশাল্লাহ আপনারাই বলবেন যে এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনি একটা চার্জার কিনতে গেলেও কিন্তু আপনার এই অনেক টাকা লেগে যায়। তো এখানে আপনার প্রায় চারটা সেট চার্জ দিতে পারবেন, প্লাস আপনি ল্যাপটপ, ওভেন, এসি সব চালাতে পারবেন এটা, যেহেতু পঁচিশশো ওয়াট। তো বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার আপনারা ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ পাবেন, অরিজিনাল ভিডিও পাবেন, যেগুলো অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা যেহেতু কাজ করি ইনশাল্লাহ আমার এখান থেকে কেউ কিনে ঠকবেন না। আমার এখানে প্রোডাক্ট কিনলে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। তারপরে এই প্রোডাক্টটা তো আর আমি বানাই না, বিদেশিরা বানায়, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করি। কোন প্রোডাক্টটা ভালো আমরা জানি, কোনটার একটু যেটার দাম বেশি প্রোডাক্টটা অনেক ভালো হয়, এটাই। তো বন্ধুরা সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি। আর এটার দাম রাখতেছি আমরা তিন হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।